ও বাবাজিরা, ও বন্ধুগণ, এই মহিলা ডাক দিয়ে বললেন, হুজুর আপনি বলুন কি করতে হবে, আমি নামাজ আদায় করি। হুজুর বিশ্ব নবী বলেছেন, যদি কোনো মহিলা, কোনো পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, ওই ব্যক্তির নাম জাহান্নামের গেটে হয়, জাহান্নামের গেটে লেখা হয়। হুজুর আমি নামাজ আদায় করি, নামাজ ছাড়া তো মুসলমান হওয়া যায় না। ভাইরা আমার বন্ধুগণ, এই মহিলা ডাক দিয়ে বলছেন, হুজুর আমি নামাজ আদায় করি, বলেন কি আমল করতে হবে? আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকে আমল শিখিয়ে দিলেন, মা তুমি ইশার নামাজ আদায় করবা, আদায় করার পরে সালাতুল হাজতের নামাজ পড়বা, এরপরে ডান কাত হয়ে উজু সহকারে শুয়ে পড়বা, দরুদ শরীফ পাঠ করতে করতে তুমি ঘুমিয়ে পড়বা, যতক্ষণ ঘুম আসবে না দরুদ শরীফ পাঠ করতে থাকবা। ও মা, তুমি এই আমলটা কয়েকদিন করো, হয়তো আল্লাহ সুবহানাহু তাআলা এই আমলের বরকতে আপনার মেয়ে কবরে কি অবস্থায় আছে আপনাকে দেখাইতে পারে। ও বাবাজিরা, এই মহিলা এবার কি করলো, বাড়িতে গেল, গিয়ে নামাজ আদায় করলো, নামাজ আদায় করে আমল শুরু করে দিল। কি শুরু করলো ভাই? আমল শুরু করে দিল। এবার ওই মহিলা আমল করতেছে, আমল করতে করতে একদিন ঘুমের ঘরে দেখেন তার মেয়ের অবস্থা আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা দেখতেছেন তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কোথায় জ্বলতেছে ভাই? জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমাদের এই সমাজের অনেক মুন্সি, অনেক হাজি গাজী, অনেক শিক্ষিত অশিক্ষিত মানুষ নিজেই নামাজ আদায় করে, কথা কন ঠিক কিনা? নিজের যুবক, নিজের যুবতী মেয়ে ঘরে শুয়ে থাকে, যাদের ওপর নামাজ ফরজ হয়েছে তাদেরকে নামাজের কথা কয় ভাইরা আমার বন্ধুগণ, তাদেরকে নামাজের কথা কয় না। অনেক মানুষ এই সমাজে আছে নিজেই জান্নাতে যাবে, নিজের ছেলে মেয়েরা জান্নাতে যাক এরা চায় না, কথা কন ঠিক কিনা? নিজে জান্নাতে গেলে হবে না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, নিজের আহাল পরিবারকে বাঁচাতে হবে, কথা কন ঠিক কিনা? যদি না বাঁচান তাহলে কিয়ামতের দিন এরা আপনাকে ধরবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, শুধু তাই নয়, মনে রাখতে হবে অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে, তারা চার পাঁচটা সোল হয়েছে, নিজেরাই পর্দা করে, নিজের মেয়ে আছে এর পর্দার খবর নাই, কথা কন ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে ভাই, কি যে পাতলা জিনিস পরে, আর ভিতরে যে কিসের একটা ফিতে দেখা যায়, কথা কন ঠিক কিনা? ফিতা পর্যন্ত ভিতরে দেখা যাচ্ছে। আর যখন যুবকেরা কয় তখন কয় যে যুবকদের চরিত্র ভালো নয়। আচ্ছা কোন তো ভাই, ওরা যদি দেখায় তাহলে যুবকেরা কি করবে? খালি যুবকদের দোষ, তোমার দোষ নাই। এই জন্য মা বোনরা, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ কালাম পড়লে শুধু হবে না, আপনাকে নিজে পর্দা করতে হবে, নিজের মেয়েকে পর্দার ব্যবস্থা করাইতে হবে। কথা কন ঠিক কিনা? দাদির বয়স ষাট বছর, কোমর হেলি গেছি, নিজে মেকআপ পরিধানে বাজারে যাচ্ছে, অথচ নিজের যুবতী একজন নাতির সাথে যাচ্ছে, তার মাথার ওড়না নেকাবের ব্যবস্থা নাই। কথা কন ঠিক কিনা? এই ব্যবস্থা কে করবে ভাই? ভাইরা আমার, বন্ধুগণ, আমাদের সমাজে মোবাইল এসে আর এক রোগ ধরে গেছে। এখন টিকটক করে আমার এক কাছের কাছের লোক নিজের মেয়েকে দিয়ে ভিডিও বানায়। কি বলবেন? আমি একদিন কমেন্ট করছি, আমাকে পরে আমার এক সম্বন্ধীকে বলছে যে ওই হুজুরকে বলে দেশ যেন আর যেন আমার কমেন্ট না করে। আমি বললাম ভাই কি অপরাধ করলাম, টাকার জন্য নিজের মেয়েকে দিয়ে টিকটক বানাতে হবে? ভাই আমরা কত নিচে নেমে গেছি। হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। কেউ বা চালাই হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, ঠিক না? কেউ বা চালাই হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী। কেউ বা আবার অফিস হতে চাকরি করে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ভাইরা আমার, বন্ধুগণ, আমি বাজারে গেলাম, দেখলাম একজন দোকানদারের মন খারাপ, কাপড় ব্যবসায়ী, যে ভাই মন খারাপ কে? কয়েছে ভাই ব্যবসা নাই। আমি বললাম যে কেন ব্যবসা নাই? কয়েছে ভাই দেখেন অমুকের দোকানে ভিড়, ভাই ব্যবসা করাইতে হলে যদি নিজের সুন্দরী মেয়ে থাকে, বউ থাকে, অথবা কোনো সুন্দরী মেয়েকে এনে দোকানে বসাতে হবে, তাহলে আপনার ব্যবসা হইবি, না হলে ভাই কোনো ব্যবসা হবে না। এইটা চলতেছে কিনা ভাই কথা কন? হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। ও বাবাজিরাম, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, এরা হচ্ছে দাউস, যারা নিজের মেয়েকে বিপরদায় ঘোরাফেরা করায়, নিজের মেয়ে বাড়িতে পর্দা করে না, বাইরে পর্দা করে না, কিন্তু তাদের মেয়ের ব্যাপারে কোনো খবরদারি নাই। কথা কন ঠিক কিনা? নিজের ছেলে গার্লফ্রেন্ড নিয়ে আসি বাড়িতে ঢুকে, নিজের মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে আসি বাড়িতে ঢুকে, বাবা মা বলেও না যে এটা কি করতেছো এই ছেলেকে। অনেক বাপ মা আছে কয় যে এই বয়সে একটু করবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা দাউস, যে দাউস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। যারা নিজের মেয়েকে পর্দায় রাখতে পারতেছো না, নিজের বউকে পর্দায় রাখতে পারতেছো না, এখনো যদি না পারো, অবশ্যই আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে পেছে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দিল টাকা গনে, ঠিক কিনা? কারণ কি, মেয়েরা চাকরি করে ভাই, আমরা পুরুষেরা কামিল মাস্টার্স কমপ্লিট করেছি, দাওরা ফারেক করেছি, দাওরা ফারেক করে আমার স্কুলের চাকরি নেই, অথচ আমরা পারি না, আমরা কি পারি কি না ভাই? অথচ আমাদের নুরানি মাদ্রাসাগুলো যান, ছাত্রের অভাব নাই, কিন্তু আমার চাকরি নেই, চাকরি ওই নারীদেরকে। এখন এই জন্য নারীরা হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। কেউ বা চালায় হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা আবার অফিস হতে চাকরি করছে, কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালারও সাথে, স্বামী তাহার ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে পেছে। স্বামী নিল মাছটা টেনে, স্ত্রী দিল টাকা গনে, স্বামী কেন স্ত্রীর চাকর হয়েছে, কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ভাইরা আমার, বন্ধুগণ, সাবধান হতে হবে। ওই মহিলা বলতেছে যে ঘুমের ঘরে দেখতেছে তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও বাবাজিরা, ওই মহিলা ঘুমের ঘরে চিৎকার দিয়ে সেন্সিলেন্স হয়ে গেছে। প্রতিবেশীরা এসে তার মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরালেন। এবার বললেন যে কি হয়েছে ও মহিলা, আপনার কি হয়েছে? ওই মহিলা ডাক দিয়ে বললেন, ও আমার প্রতিবেশী, আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আমাকে কি আমল দিল, এই আমলটা করতে না করতে আমি দেখলাম আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? ও বাবাজিরা, এবার ওই মহিলা ছুটে গেলেন আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায়। এবার হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায় তার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, হুজুর আপনি যে আমল দিয়েছেন এই আমলটা একদিন করলাম, করার পর দেখলাম কি দেখলাম, আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। ও হুজুর আপনি একটা আমাকে আমল শিখিয়ে দেন, আমি যে আমল করলে আমার জাহান্নামে মেয়েটা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মা এরকম কোনো আমল নাই যে আমল করলে, নির্দিষ্ট কোনো আমল নাই যে আমল করলে জাহান্নামীরা জান্নাতে যাবে। তবে মা আমি আপনাকে একটা আমল শিখাতে পারি, যে আমল আপনি এটা করেন, হয়তো বা এই আমলের বরকতে আল্লাহ পাক আপনার মেয়েকে জান্নাতে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তাকে আমল শিখিয়ে দিলেন, মা তুমি বাড়িতে গিয়ে বেশি বেশি দান করো। কি করো ভাই? এবার ওই মহিলা বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে আল্লাহ রাস্তায় তার মানে যতটুকু সম্বল এই অনুযায়ী তিনি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন ঘুমের ঘরে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন। কোথায়? জান্নাতের মধ্যে ঘোরাফেরা করেন। দেখলেন একজন সুন্দরী রমণী, হীরা মানিক মুক্তা যারা জড়ানো, ওই মহিলার দিকে চোখ গেল আল্লাহর ওলি হাসানে বসরির। এবারে তিনি চোখ ফেরালেন, তিনি মনে করলেন দেখা যাবে না। ওই মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া হাসান আতারিকুমান আনা, হে হাসান তুমি কি আমাকে চিনতে পেরেছো? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, না না না, আমি তোমাকে চিনি নাই, তোমাকে চেনার কোনো প্রশ্ন আসে না। ওই মেয়ে ডাক দিয়ে বললেন, ও হাসান, আমি হলাম ওই মহিলার মেয়ে, যে মহিলা আপনার কাছে গিয়েছিল, আপনি আমল শিখে দিয়েছেন, তিনি দেখেছে আমি জাহান্নামে। ও বাবাজিরা, আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মেয়ে তুমি সত্যবাদী না তোমার মা সত্যবাদী? তখন ডাক দিয়ে বলল, হুজুর কেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, বোন রে, তোমার মেয়ে, তোমার মা বলল তুমি জাহান্নামে, আমি দেখি তুমি জান্নাতে, এর কারণটা কি? এর কারণটা শোনার দরকার আছে কিনা? ও বাবা, যে আপনারা মাদ্রাসা দিয়েছেন, আজকে মাদ্রাসার উপলক্ষে মাহফিল জালসা শোনার দরকার আছে কিনা? ওই মেয়ে ডাক দিয়ে বললেন, হাসান, আমাদের কবরস্থানটা হলো রাস্তার পাশে। কোথায়? রাস্তার পাশে। আমরা তো কবর দিছি জঙ্গলে, যাতে করে যেন কোনোদিন বের হয়ে আসতে না পারে। এমন জায়গায় কবর দেয় ভাই, মানুষ মারা না গেলে আর ওখানে যাওয়ার কোনো সুযোগ নাই। দিনের বেলাও মানুষ যায় না ভয়তে, কথা কন ঠিক কিনা? কিন্তু ওই মহিলা বললেন, ও হুজুর, আমাদের কবরটা হলো রাস্তার পাশে। কিছু আলেম, কিছু তালেব, কিছু ছাত্ররা, হাফেজেরা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, দরুদ শরীফ পাঠ করলো, দরুদ শরীফ পাঠ করে করে আমাদের জন্য দোয়া বকশিয়ে দিল। আল্লাহ পাক রব্বে কারিম এই দোয়ার বরকতে সমস্ত কবরবাসীকে জান্নাতে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।